سورة منافقون بسم الله الرحمن الرحيم الرحمن الرحيم الله تلن إذا جاءك المنافقون قالوا نشهد إنك لرسول الله والله يعلم إن নকল রাসূলুল্লাহ والله يشهد ان المنافقين لكاذبون যখন মুনাফিকরা তোমার কাছে আসে তখন তারা বলে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আমরা সাক্ষ্য দিচ্ছি তুমি নিশ্চয়ই আল্লাহ রাসূল হ্যাঁ অবশ্যই আল্লাহ তাআলা জানেন তুমি অবশ্যই তার রাসূল কিন্তু আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছেন মুনাফিকরা হচ্ছে মিথ্যাবাদী এরা তাদের এ শপথকে স্বার্থ উদ্ধারের একটা ঢাল বানিয়ে রেখেছে এবং তারা এভাবেই মানুষদের আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখে কত নিকৃষ্ট ধরনের কার্যকলাপ যা করে যাচ্ছে এটা এ কারণে এরা ইমান আনার পর কুফরি অবলম্বন করছে ফলে ওদের মনের উপর সিল মেরে দেয়া হয়েছে ওরা আসলে কিছুই বুঝতে পারছে না وإذا رأيتهم تعجبك أجسامهم وإن يقولوا تسمع لقولهم كأنهم خشب مسندة يحسبون كل صيحة عليهم هم العدو فاحذرهم قاتلهم الله أنا তুমি যখন তাদের দিকে তাকাবে তখন তাদের বাইরের বয়ব তোমাকে খুশি করে দেবে আবার যখন তারা তোমার সাথে কথা বলবে তখন তুমি আগ্রহ ভরে তাদের কথা শুনবেও কিন্তু তারা ও তাদের সেই দেহের উদাহরণ হচ্ছে যেমন দেয়ালে ঠেকানো ক্ষতিপয় নিষ্প্রাণ কাঠের টুকরো শুধু তাই নয় তারা এত ভীত সন্ত্রস্ত থাকে যে প্রতিটি বড় আওয়াজকেই তারা মনে করে তাদের উপর বুঝি এটা বড় বিপদ এরাই হচ্ছে তোমাদের আসল দুশ্মন এদের থেকে তোমরা হুঁশিয়ার থেক আল্লাহর মার তো তাদের জন্যে কোথায় কোথায় এদিক সেদিক এরা বিভ্রান্ত হয়ে ঘুরছে وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا يَسْتَغْفِرْ لَكُمْ رَسُولُ এদের যখন বলা হয় তোমরা আসো আল্লাহ রসুলের কাছে তাহলে আল্লাহ রসুল তোমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন তখন এরা অবজ্ঞা ভরে মাথা ঘুরিয়ে নেয় এবং তুমি এও দেখতে পাবে তারা অহংকারের সাথে তোমাকে এড়িয়ে চলে আসলে তুমি এদের জন্য ক্ষমা প্রার্থনা করো কিংবা না করো এ দুটোই তাদের জন্য সমান কারণ আল্লাহ তালা কখনোই তাদের ক্ষমা করবেন না আল্লাহ তালা কখনো কোনো নাফরমান জাতিকে হেদায় দান করেন না ശേഷ যারা আনসারদের বলে রসুলের মহাজের সাথীদের জন্য তোমরা কোন রকম অর্থ ব্যয় না। তাহলে আর্থিক সংকটের কারণে এরা রসুলের কাছ থেকে সরে পড়বে অথচ এরা জানে না আসমান সমূহ ও জমিনের সমুদায় ধন ভাণ্ডার তো আল্লাহ তালী কিন্তু মুনাফিকরা কিছুই বুঝতে পারেন

যাবতীয় শক্তি সম্মান তো আল্লাহ তালা তার সুল ও তার অনুসারী মোমেন্টের জন্য কিন্তু মোনাফেকরা এ কথাটা জানে না হে ইমানদার ব্যক্তিরা তোমাদের ঐশ্বর্য ও সন্তান আদি যারা কখনো তোমাদের আল্লাহ স্মরণ থেকে উদাসীন না করে দেয় কেননা যারা এ কাজ করবে তারা চরম ক্ষতিগ্রস্ত হবে من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن فأصدق وأكم আমি তোমাদের যা কিছু অর্থ সম্পদ দিয়েছি তা থেকে তোমরা আল্লাহর পথে ব্যয় করো তোমাদের কারো মৃত্যু আসার আগেই কেননা সামনে মৃত্যু এসে দাঁড়ালে সে বলবে হে আমার মালিক তুমি যদি আমাকে আরো কিছুকালের অবকাশ দিতে তাহলে আমি তোমার পথে দান করতাম এবং এভাবেই আমি তোমার নেক বান্দাদের দলে সামিল হয়ে যেতাম কিন্তু কারো আল্লাহ নির্ধারিত সময় যখন এসে যাবে তখন আল্লাহ তালা আর তাকে এক মুহূর্ত অবকাশ দেবেন না তোমরা দুনিয়ার জীবনে যা কিছু করছো তালা সে সম্পর্কে পুরোপুরি অবহিত রয়েছেন